আমাদের বাটপারি হয়েছে। Hey guys, আসসালামু আলাইকুম। Myself Jibon Hossain and welcome to my another vlog. Guys, আজকের ব্লগটি অনেক বেশি মজার হতে যাচ্ছে, কারণ গাইস আজকের ব্লগে আমরা করতে যাচ্ছি Spicy Ramen Challenge, তা আবার রাকিব মামার ঋতু খালামণির সাথে।
গাইজ আজকে আমরা রামেন চ্যালেঞ্জ করছি, আমি, ঋতু আর জীবন। আমাদের তিনজনের কাছে তিনটা রামেন আছে, বাট সবচেয়ে ঝাল রামেনটা আমার হাতে কেন আসলে আমি বুঝলাম না।
কারণ তুমি খাবো এটা?
এটা জীবন খাবে এটা।
না, এটা আমি জীবনও খেতে পারবো না।
না,
না, এটা জীবন খাবে না।
হ্যাঁ,
কান্না হবে না, কান্না হবে না, না না
ও কেন একটা আলাদা আনছে, এটা ওর দোষ।
নাও
এটা আমি আনতে চাই না।
দে।
আচ্ছা টস করি, টস করি, টস করলে সদবা।
আচ্ছা ওকে গাইজ, এখন আমাদের তিনজনের মধ্যে রক পেপার সিজার হবে, যে জিতবে মানে যে ফার্স্ট আউট হবে সে ঝাল রামেনটা খাবে। Okay okay ready, rock paper scissor.
Paper scissor. Out, তুমি খাইবা, তুমি খাইবা,
এই এক সেকেন্ড, এক সেকেন্ড, এই যে দেখছো আমি ঝাল খাইতে পারি না, আমার এমনি পেটের সমস্যা, এটা কোনো কথা?
খাইতে বিদায় না, খাইতে না।
না, এটা ও খাবে
তুই খাবি এটা?
না, আরেকবার, আরেকবার, আরেকবার,
আজকে, ও খাবে।
আচ্ছা লাস্ট লাস্ট লাস্ট, আয় আয় আয়, রক পেপার সিজার।
আরেকবার। রক পেপার সিজার।
এবার তুই আয়, তুই না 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 না, দে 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 দে, ও চাইছ আরেকবার, তুই এই ঝালটা খাবি। লা লা
मेरे साथ अन्याय हुआ है,
और नहीं हुआ है, ये बहुत सही है, चलो
अन्याय हुआ है मेरे साथ,
चलो चलो गरम करके लेते हैं।
मेरे साथ अन्याय हुआ है।
আচ্ছা কান আমরা গেলাম তাহলে, তোর খাওয়া লাগবো না, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আমিও আমিও খাবো।
তুই পা না ধরে তোর নুডলস ধর, এই নে,
খাবো না, খাবো না,
না খেলে নাই। আচ্ছা তাহলে আমি চলে গেলাম, বাই,
এরা খাবো না।
গেলাম গা। গাইস দেখো শিরো কিভাবে শুয়ে আছে। শিরো, এই বেবস কি হয়েছে তোমার বলো তো?
এইটা তুমি খাও
আল্লাহ তুই কেন খাবি না সিরিয়াসলি?
না, এটা ডাল অনেক।
কে
আচ্ছা ঠিক আছে, শোনো, এটা তাহলে আমি খাবো, কিন্তু আমি যদি জিতি তাহলে আমাকে গিফট দিতে হইব।
ডাল অনেক, নগদ দুই হাজার টাকা দিতে হবে।
হ্যাঁ,
এখন কি ভাবতেছস? তাহলে লাল দেখা তুই যা, তুই লাল দেখা, লাল দেখা যা, চল চল এখন যাই, গরম করতে যাই।
দেখছেন গাইস, দেখছেন?
তো গাইজ এখন এগুলো গরম করে নিয়ে আসবো। গাইজ এখন জীবন অনেক বেশি হার্ড ওয়ার্কিং করতেছে। এখন আমরা ফার্স্টে পানি ভরে নিব। পানি এমনি ভরে কেউ? সর, সুন্দর মতো ভর, পারবি না তুই আন্তাজে।
মালাইতাছি, আমার দুইটা দাও। আমি বাম।
আল্লাহ কি করতেছস? সাবানে পানি দিছে, এ তো ধোয়াই ছিল। তুই ধর ভালো মতো তো পানি ফালাইস না নিচে, সুন্দর মতো তো। গ্যাস জীবনে রেডি করুক, ততক্ষণে আমি এই যে প্যাকেটগুলো রেডি করি। একটা রামিন এখানে, আর বাকিগুলো কোথায়? এই তো পেয়ে গেছি বাকিগুলো।
কি রে, পানি নিতে এতক্ষণ লাগে? হ্যাঁ নিয়ে তাড়াতাড়ি নিয়ে আয়। গাইস পানি দিয়ে দিয়েছি, এখন পানি গরম হওয়ার জন্য ওয়েট করতেছি। পানি গরম হলে দেন নুডলসগুলো এই পানিতে দিয়ে দিব।
পানি তো আমি দিছি, আমি দিছি।
পানি তুই দিছস? সবকিছু করতেছি আমি, প্যাকেটও খুলে রাখছি আমি, এখন দেখায় লাভ নাই, এগুলো আগেই খোলা।
গাইস আমি অনেক কষ্ট করে খুলছি।
গাইস জীবনে এগুলো অনেক কষ্ট করে খুলেছে, জীবনের কষ্টের জন্য আপনারা একটা লাইক দিয়ে দেন।
হ্যাঁ, লাইক করবো।
আর আমাদের এই হাঁড়ি পাতিলগুলো একটু ইগনোর করেন, কারণ এগুলো এখন ক্লিন করার মতো ওই এনার্জি নাই, সারাদিন ব্লগ করে আসছি।
হ্যাঁ, আমি এনে করে দিতাম।
তুই করে দিতি?
হ্যাঁ,
তুই সব পারস, তুই করবি?
বাড়ি না এখন করে দিব, করে দিব আমি, আমি দিব কেন?
একটুও পারস না, মিথ্যা। চপ। গাইজ আমাদের পানি হয়ে গেছে, এখন আমরা গরম পানির মধ্যে নুডলসগুলো দিয়ে দিব। তো তিনটা নুডলস একসাথে দিয়ে দিচ্ছি যাতে পরে আবার একটু কম বেশ করে নেওয়া যায়, কারণ আমি চাইবো যাতে আমারটা একটু কম নেওয়া যায়, ওদেরটা বেশি থাকুক।
এটা হবে না, আমি দেখে ফেলেছি।
কি দেখছিস?
তুমি বলছো কম নিবা, তোমাকে আমি বিশ,
আরে আমি তো দুষ্টামি করছি। চোর কখনো বলে চুরি করে বোকা?
তুমি করতেই পারো।
আমি কি চোর?
আমি তোমাকে বিশ্বাস করি না,
আমি তোকে বিশ্বাস করি না। না আমি বিশ্বাস করি না।
আমি বিশ্বাস করি না।
তোর বিশ্বাস তোর কাছেই রাখ, আমার তোর বিশ্বাস দরকার নেই। কত কষ্ট করে আমি এগুলো বানাচ্ছি, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস।
বানাইছি আমি এগুলা,
তুই তো বহুত খারাপ।
তুমি খালি ঢালতো। দেখো গাইস, তিনটে একসাথে ঢেলে দিছে, তিনটে কি?
ইস আল্লাহ,
আল্লাহ, তুমি এটা কি করতেছো?
পারবো দেখ, তিনটা একসাথে না হলে অনেক সময় লাগবে। অলরেডি দুইটা বাজে রাতে, সেরি করতে হবে না আবার, এর জন্য এত সময় নিব না, একসাথে করে ফেলতেছি, হয়ে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আমার নিনজা টেকনিক, আমাকে পারতেই হবে।
এটা নিনজা টেকনিক নাকি ফেল টেকনিক?
হ্যাঁ ফেল কেন? ফেল হবে কেন?
এটা ফেলই হবে।
হবে হবে হবে, দেখে তুমি না হলে তোমার নাম পাল্টায় নাম রাখবো যদি না হয়।
আমার নাম কেন? তোমার নাম পাল্টাইও।
আমাদের নুডলস অলমোস্ট হয়ে গিয়েছে, আর এখানে জীবন এখন সত্যি সত্যি কাজ করতেছে, প্লেটগুলো সব ধুচ্ছে। এ ঘাইমে গেছে জীবন। ও মাই গড,
বাবা, তুমি তো তুমি তো কোনো কাজে করো না, আমার সব কাজ করতে।
করো করো করো, তুমি যে কত বড় বাটপার, সব দেখে ফেলছে সবাই ভিডিওতে।
আমি বাট পার না, আমি ব্যাট পার, ব্যাট পার।
ব্যাট প্যারর। হ্যাঁ তাড়াতাড়ি প্লেটগুলো ধো, আর আমি এদিক দিয়ে এটা দেখতেছি এটা কতক্ষণ লাগে। এটা অলমোস্ট হয়ে গিয়েছে, আর বেশিক্ষণ লাগবে না। আমার মনে হয় আজকে আমি জীবনকে যে করে হোক হারিয়ে দিব।
তুমি আমাকে হারাতে পারলে ঋতু খালমি তার পারবে না।
ওকে দেখছি। গাইজ নুডলস হয়ে গিয়েছে, এখন ঋতু হচ্ছে এগুলোকে ঠান্ডা করতেছে।
ঠান্ডা
ঠান্ডা মানে গরম না, এই যে পানি দিয়ে ঠান্ডা করবে,
ঠান্ডা কোথায় করতেছে? পানি ফালাচ্ছে, পানি দিতেছে না।
মানে ওইটাই ওইটাই।
ওইটা কি করে? এটা
তুমি খালি কথায় ভুল দরকার না পিচ্ছি।
এটা হচ্ছে না তো, তুমি ভুল বলতেছো।
ওই দেখো গাইজ ঋতু এটাকে ঠান্ডা করতেছে পানি দিয়ে।
ঠান্ডা করছে না, পানি ফালাচ্ছে।
কি? ওকে ওকে ওকে, sorry, আমার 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 ভুল হয়েছে।
You understand? You understand?
Better understand.
You understand, okay?
Okay guys এখানে হচ্ছে নুডলস গুলো সব রেডি করা হচ্ছে, সস দিয়ে দেওয়া হচ্ছে।
Okay.
জীবনেরটা কিন্তু বেশি স্পাইসি ছিল,
আমারটা স্পাইসি।
স্পাইসিটা স্পাইসিতেই যাবে। এই যে হুম পাউডারটা তো সেই লাগতেছে।
এই যে স্পাইসি। ও
দে বাবা, কারে দেখি ডালতে দিছি।
ছাড়ো, হাত ছাড়ো।
গাইস, নুডলসটা দেখে মনে হচ্ছে আজকে আমার শিওর পেট খারাপ হবে।
তা তো হবে।
হবে।
তো গাইস, এখানে সেই জায়গায় আমি সব মিক্স করে ফেলছে। এখানে আমারটা কোনটা?
সবার একই।
সবার একই, কারণ আমি বেঁচে গেছি। Thank you so much. এখন দেড়শো রুপিয়া লেগা। তো গাইস, এখানে সেই এখানে ডিম ভাজতেছে। এক এক করে আমরা এখানে তিনজন ডিম পাবো। ঋতু খামনি, তোমার কি মনে হয় জিতবা নাকি হারবা?
হুম, নাই।
তুমি তো জিতবে, এটা তো নর্মালি না?
হ্যাঁ,
তুমি তো জিতবে, এটা তো নর্মাল। তুমি জিতবে, এটা নর্মাল না?
নাও তো যেতে পারি না,
তুমি জিততেই পারো, কারণ এই রাউন্ডে তুমি খেলতেছ, তুমি হলো রামেন লাভার।
নাও তো যেতে পারি, তোমার তো শরীর খারাপ।
এইটাও। তো গাইস আমাদের রামের তো গাইস আমাদের রামেন সব দেওয়া শেষ। এন্ড ঋতু খালামণি, তোমারটা কোনটা?
এটা তোমার,
এটা আমার, আর তোমারটা?
এই যে আমারটা, আমি ঝালটা নিচ্ছি।
এই। Thank you so much, thank you so much.
এটা তোমার, তোমার ভাইয়ের।
এটা এটা আমার।
হ্যাঁ, এটা কম, এটা বেশি।
ওকে, সমস্যা নেই, thank you so much, deal.
মিথ্যা কথা।
ফাইনালি এখন আমরা চ্যালেঞ্জটা শুরু করতে যাচ্ছি। কাই তো ওকে থ্রি, দেখি গাইস কে জিতে। Three two one and that go. বিসমিল্লাহ। বাবা রে কি জাল।
কি মিষ্টি দেখা গো জাল, আমি ঝালটা খাইতেছি।
হুম হুম আমা মরে যাচ্ছি জালে। আমি ফার্স্ট।
আমার মনে হচ্ছে আমার প্লেটে বেশি আসছে।
দাও বাবা, মাথা ঘুরে যাচ্ছে। গাইস এখন ঋতু আর জীবনের মধ্যে চ্যালেঞ্জ হচ্ছে, দেখি কে জিতে, ঋতু নাকি জীবন। আরেকটু ঋতু শেষ কর, তোকে পারতে হবে। দেখ জীবন কি করতেছে, কাঁপাই দিতেছে। হুম I high I high.
জিতুকে হেরে যাবে? হাত দেওয়া যাবে না, হাত দিয়ে খাওয়া যাবে না। না না না, ওয়েট ওয়েট, হাত দিয়ে খাওয়া যাবে না, হাত দিয়ে কেন? সরি বলো, সরি বলো। না না, মুখ দিয়ে খাওয়া যাবে না, হাত দিয়ে খাওয়া যাবে। চামিচ দেখাও, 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 বের করো, বের করো। এই হাত দিয়ে খাওয়া যাবে না, চামিচ দেখাইতে হবে। এটা এবার খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। পারবে তুমি, পারবে, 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 পারবে। এই যে ডিম নাও, ডিম নাও। ও মাই গড গাইস, আমাদের গেমে লুজার জীবন। গাইস জীবন হেরে গিয়েছে, আমি জিতে গিয়েছি।
আমার সাথে বাটপারি হয়েছে, ব্যাটপারি
কিভাবে হয়েছে? কিসের ব্যাট পারি?
হয়েছে।
আমাদের এই গেমের নিয়ম ছিল যে হারবে তাকে আমরা বিশ বার পুশ আপ দেবো, আর যে জিতবে তাকে আমরা এক লাখ টাকা দেবো। কি
আমি
এক লাখ টাকা দাও? তুমি হারছো, দিতে হবে।
দিতেই হবে।
আসো তোমরা, আমার পেট দেওয়ার জন্য
আমরা কেমন হারলাম? আরো আমরা হারছি। দাও টাকা দাও,
আমার পেট পুরো ভাগটা।
টাকা দাও তাড়াতাড়ি।
টাকা
গাইস আমি জিতেছি, আমাকে যদি এক লাখ টাকা না দেয় তাকে ওকে তাহলে এক হাজার বার পুশ আপ দিতে হবে।
হ্যাঁ, দিতেই হবে।
এক হাজার।
একবার দিব দিব কিন্তু তুমি আগে একশো বার করে দাও, আমি আমি দ্বিগুণ করে দেবো।
হ্যাঁ দাও। হ্যাঁ আচ্ছা, বিশ বার পুশ আপ কর আগে, তার শাস্তি নেই।
তুমি একশো বার, আমি এক হাজার বার।
বিশ বার।
কান ধরে বস করে
কেমন কাজ পুশ করবো? বিশ বার পুশ আপ, পুশ আপ দে, হাত এমন করে রাখ।
তোমার টাইলস বসতে দিব।
Wait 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 guys, finally এখন জীবন ডেয়ার করবে। Are you ready?
কি করবো? তুমি চিটিং করতো তুমি
তুই কি আরো আর কঠিন ডিয়ার দিব তোরে?
না।
তোরে কিন্তু ঝালমরিচ দিব পঞ্চাশটা।
পঞ্চাশ বার কান ধরে বস করবো, তিরিশ বার
কয়বার? ওকে, কান ধরে তিরিশ বার উঠবস কর।
বেশি হয়ে যায় না।
না তুই নিজেই বলছস, আমি কেন বলবো?
আচ্ছা তোমার না আমার না, ফাইনাল ডিসিশন দুইবার।
পঞ্চাশ বার, পঞ্চাশ বার।
আচ্ছা আচ্ছা তিরিশ বার যাও, আরে তিরিশ বার তোমারটা তোমারটা যাও, তোমারটাই।
তোরও না আমারও না, পঞ্চাশ বার। যা, তুই তিরিশ বার বলছস, আমি একশো বার বলছি। ওকে ওঠ, পানি খাওয়া যাবে না, এটাই তো শাস্তি, এটাই তো শাস্তি, পানি খাওয়া যাবে না।
পানি লাগবে পানি আমার।
ওট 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 ওট।
হ্যাঁ দেখি
কি নাটক শুরু করছে গাইস দেখেন। ওট আর স্টার্ট। তুই কি আমার হাতে মার খাবি এখন? কান ধর, কান ধর, কান ধর,
দশ দশ বার কান ধরে বস। এক কান ধরে অসম্মান এক
কান ধর।
এক
বুঝলাম না এমন ঢং করতেছে কেন?
তিন
এটা কেমন ধরনের কান ধরে উঠবস ভাই?
পাঁচ
এমন তো জীবন দেই নাই আমি, মনে নাচতেছে ভাই দেখেন। এবারে কান ধরে উঠবস।
আট বিশ আর দশ বারই তো।
থাক বাবা, থাক থাক থাক, তুই আর কান ধরে উঠবস করিস না, থাক থাক থাক।
ও
তোর এই কান ধরে দেখে আমার অনেক হাসি আসতেছে।
বিশ বার পুশ আপ দিছি।
আবার পুশ আপ দিছে, দেখি কোন দিকটা পুশ আপ দিছে।
গাইস, ডিয়ার তো শেষ, এখন হচ্ছে আমার গিফটের পালা। My gift,
এ গুলি করতাছ আরে।
আমার গিফট দে।
গিফট
এই চ্যালেঞ্জ যে জিতবে তার জন্য গিফট আছে না, আমার আর ঋতুর গিফট কই?
হ্যাঁ, গিফট দাও।
তাতে গিফট দাও। Guys, what is this?
Gift ছাড়া গেম খেলতে আসে, খেলবো না পরের বার থেকে।
গিফট গিফট লাগবে?
হ্যাঁ,
গিফট না দিলে না,
এই আমরা এত কষ্ট করে ঝাল নুডলস খেলাম, এখন বলে গিফট না দিলে নাকি হবে না, এটা কোনো কথা?
গিফট দিলে তো আমার চাকরি থাকবে না।
আচ্ছা গাইস, নেক্সট ব্লগে জীবন আমার জন্য আর ঋতুর জন্য গিফট নিয়ে আসবে।
হ্যাঁ,
ওকে, তো আমরা আজকে ব্লগটা এখানে শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে ভেরি সুন নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, have fun.
খুদা হাফেজ।
খুদা হাফেজ।